আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
আবার বলো, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে আবারও সালাম দিচ্ছি, সুন্দর মতন সালামের জবাব তোমরা দেবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাফসা, সুন্দর মতন বলো, ওয়া আলাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদেরকে শেখাবো মাখরাজ কাকে বলে। মাখরাজ কাকে বলে? এক, দুই, তিন, চার নাম্বার মাখরাজ পর্যন্ত আজকে আমি তোমাদেরকে শেখাবো ইনশাআল্লাহ। প্রথম আমরা জানবো মাখরাজ কাকে বলে। বলো, মাখরাজ কাকে বলে?
মাখরাজ কাকে বলে?
মাশাআল্লাহ। মাখরাজ কাকে বলে?
মাখরাজ কাকে বলে?
হরফ উচ্চারণের স্থানকে
হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
মাখরাজ বলে। হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
মাখরাজ কাকে বলে?
মাখরাজ কাকে বলে?
আমি কিন্তু তোমাদেরকে জিজ্ঞাসা করব, উত্তর দিতে হবে। মাখরাজ কাকে বলে?
মাখরাজ কাকে বলে?
হাফসা মনি জোরে জোরে, মাখরাজ কাকে বলে?
মাখরাজ কাকে বলে?
হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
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 মাশাআল্লাহ। সুমাইয়া, তুমি বলো তো মাখরাজ কাকে বলে?
হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
টিচাররা যখন তোমাদেরকে মাদ্রাসায় জিজ্ঞাসা করবে, আস্তে বলবা নাকি জোরে বলবা?
জুড়ে।
জোরে বলতে হবে, সুন্দর মতো বলতে হবে, আনন্দ নিয়ে বলতে হবে, ঠিক আছে? মন থেকে বলতে হবে। তখন টিচার বুঝবে না এই স্টুডেন্টরা ভালো করে পারে, তখন তোমাদেরকে পরীক্ষার মধ্যে ভালো নাম্বার দিবে, তখন তোমরা এক হয়ে যাবা, ঠিক আছে? হ্যাঁ, এখন হাফসা বলো তো তুমি মাখরাজ কাকে বলে?
হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে।
মাশাআল্লাহ। সুমাইয়া মাশাআল্লাহ বলো।
মাশাআল্লাহ।
একজন যদি বলে আরেকজনকে আমরা মাশাআল্লাহ বলে উদ্বুদ্ধ করবো, ঠিক আছে? এখন বলো, এক নাম্বার মাখরাজ।
এক নাম্বার মাখরাজ।
এক নাম্বার মাখরাজ
এক নাম্বার মাখরাজ
হলকের শুরু হইতে
হলকের শুরু হইতে
হামজা হা, জোরে।
হামজা
এক নাম্বার মাখরাজ।
এক নাম্বার মাখরাজ।
আমাকে আঙ্গুল দিয়ে দেখাও, হাফসা এদিকে ডান হাত দিয়ে দেখাও। এক নাম্বার মাখরাজ।
এক নাম্বার মাখরাজ।
মাশাআল্লাহ। আরেকটু উঁচু করে, এক নাম্বার মাখরাজ।
এক নাম্বার মাখরাজ।
এক নাম্বার মাখরাজ
এক নাম্বার মাখরাজ।
হলকের শুরু হইতে এক নাম্বার মাখরাজ
এক নাম্বার মাখরাজ।
হলকের শুরু হইতে
হলকের শুরু হইতে
হলকের শুরু হইতে
হলকের শুরু হইতে
হামজা হা,
হামজা হা।
আমার দিকে তাকাও, হামজা হা।
হামজা হা।
এক নাম্বার মাখরাজ, আঙ্গুল দিয়ে দেখাও আমাকে।
এক নম্বর মাখরাজ,
এক নাম্বার মাখরাজ
এক নম্বর মাখরাজ
হলকের শুরু হইতে,
হলকের শুরু হইতে
মাশাআল্লাহ চমৎকার করে তোমরা পড়তেছ। হামজা হা,
হামজা হা।
আবার এক নাম্বার মাখরাজ
এক নম্বর মাখরাজ
হলকের শুরু হইতে
হলকের শুরু হইতে
হামজা হা।
হামজা হা।
দুই নাম্বার মাখরাজ,
দুই নম্বর মাখরাজ,
দুই নাম্বার মাখরাজ
দুই নম্বর মাখরাজ
হলকের মধ্যখান হইতে।
হলকের মধ্যখান হইতে
হাফসা তুমি জোরে পড়ো না কেন? দুই নাম্বার মাখরাজ
দুই নম্বর মাখরাজ
হলকের মধ্যখান হইতে
হলকের মধ্যখান হইতে
আইন হা,
আইন হা
আইন হা,
আইন হা
আইন হা,
আইন হা।
জোরে বলতে হবে। দুই নাম্বার মাখরাজ, আমি কিন্তু এখন নেব তোমাদের কাছ থেকে।
দুই নম্বর মাখরাজ,
দুই নাম্বার মাখরাজ
দুই নম্বর মাখরাজ
হলকের মধ্যখান হইতে
হলকের মধ্যখান হইতে
আইন হা,
আইন হা হা
হা, এখানে চাপ হবে, এখানে হা, হা, আইন
হা হা আইন হা হা।
হা, হা। হাফসা, হ্যাঁ। তিন নাম্বার মাখরাজ,
তিন নম্বর মাখরাজ,
আমাকে দেখাও, ইশারা আঙ্গুলটা দেখাও, তিন আঙ্গুল দিয়ে উঠে দেখাও, তিন আঙ্গুল উঠে দেখাও, তিন আঙ্গুল উঠে দেখাও, তিন আঙ্গুল, তিন আঙ্গুল, আলগে দাও, আলগে দাও, হাত আঙ্গুল দাও, হাত, মাশাআল্লাহ, হাত উঠাও, হ্যাঁ মাশাআল্লাহ। তিন নাম্বার মাখরাজ
তিন নম্বর মাখরাজ
হলকের শেষ হইতে
হলকের শেষ হইতে
গইন খ,
গইন খ
গইন খ।
গইন খ।
তিন নাম্বার মাখরাজ
তিন নম্বর মাখরাজ
হলকের শেষ হইতে
হলকের শেষ হইতে
গইন খ।
গইন খ।
মাশাআল্লাহ। এখন আমরা তোমাদের কাছ থেকে শুনবো এক দুই তিন, এই তিনটা মাখরাজ। কে আগে বলবে? আগে সুমাইয়া হাত তুলছে, সুমাইয়া বলো। এক থেকে
এক নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন
হয়েছে হাফসা, হয়েছে হলকের শুরু হইতে।
হলকের শুরু হইতে হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইনাহা
আইন হা।
আইনাহা। তিন নাম্বার তিন নাম্বার মাখরাজ হলকের শেষ হইতে গইন খ।
মাশাআল্লাহ। হ্যাঁ হাফসা মনি তুমি বলো এক নম্বর মাখরাজ জোরে।
নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে
আইন।
হা।
হুম তিন নম্বর মাখরাজ
তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে
গ
গ
গইন খ।
গাইন খ।
মাশাআল্লাহ কও।
মাশাআল্লাহ।
আরবিটি একটু ভুলে গেছো, আবার পড়তে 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 পেরে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ বলি, ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পড়া তোমাদের কাছে কেমন লেগেছে?
অনেক ভালো।
অনেক ভালো লেগেছে মাশাআল্লাহ। আল্লাহ তাআলা তোমাদের ইলমের মধ্যে আমলের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দেখ, বলছে আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
হ্যাঁ, তোমাদেরকে আরবি সম্পর্কে বেসিক জিজ্ঞাসা করি, বলো তো আরবি হরফ কয়টি?
আরবি আরবি হরফ উনত্রিশটি।
মাশাআল্লাহ, আরবি হরফ কয়টি?
উনত্রিশটি।
মাশাআল্লাহ। তারপর নুক্তাওয়ালা হরফ কয়টি?
পনেরোটি।
হাফসায় বলো নুক্তাওয়ালা হরফ কয়টি?
পনেরোটি।
সুমাইয়া বলো নুক্তাওয়ালা হরফ কয়টি?
পনেরোটি।
মাশাআল্লাহ। তাহলে দুইজন একসাথে বলো নুক্তা ছাড়া হরফ কয়টি?
চোদ্দটি।
মাশাআল্লাহ কয়টি?
চোদ্দটি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার, তোমরা দুইজনই ভালো মানুষ মাশাআল্লাহ। বাবা মাকে কি দিতে হবে?
সালাম।
হাফসা বাবা মাকে কি দিতে হবে?
সালাম।
সালাম দিতে হবে। কেউ যদি জিজ্ঞাসা করে তুমি কেমন আছো, কি বলতে হবে?
আসসালামু আলাইকুম।
আহ কেউ যদি জিজ্ঞাসা করে তুমি কেমন আছো, কি বলবা? আল
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ বলতে হবে আলহামদুলিল্লাহ। বলো কেউ যদি জিজ্ঞাসা করে তুমি কেমন আছো, কি বলতে হবে?
আলহামদুলিল্লাহ।
আবার বলো।
আলহামদুলিল্লাহ।
হাফসা আমি তোমাকে জিজ্ঞাসা করি তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
সুমাইয়া তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
এবার তোমরা আমাকে জিজ্ঞাসা করো উস্তাদজি কেমন আছেন?
উস্তাদ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছে। তাহলে আজকের ক্লাস এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।